আবল তাবল কথাবার্তা বলতে থাকে আমার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম খোলা খোলা চিঠি আর কি এটা খারাপ আর কি একটা ইয়ে আর কি না খুব উপদেষ্টা বানাও আমি এক নজর পরে খেলাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা লাগবে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি কি আমি বাংলাদেশের কথা বলার প্রস্তুত করে আবার আমার উপদেশ তো বানাতে চাইছে ওর একটা ও বলছে গ্রামীণ গ্রামীণ ফোনের সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি আর এই কথা করে আমার কাছে গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে এই মুহূর্তে একটা টাকা এক পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় না আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা তার অন্যান্য প্রতিষ্ঠানে লাগে না না তখন গ্রামীণ ব্যাংক বস্ত গ্রামীণ ব্যাংক তখন ওই হয়ে চলে যাচ্ছিল আমি মাঠে বসে গেছে একশো কোটি চালু রাখছি তখন ওই গ্রামীণ ফোনের ব্যবসা ছিল এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকের এগুলা গ্রামীণ ব্যাংকে একটা সব ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে

হিসাব করলে তিরিশ পার্সেন্ট সুদ তো সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড

ফিরতে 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 নিজের যে বাড়িঘর বিচা মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপর তারা ওই এলাকার থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজনের পাশে কাঁকড়া ছবি সেখানে যে এসে কাজ করে খায় আরেকজন বোধহয় নীলফা মাইনে দিয়ে আসবো কোথায় যে এরা ওই পরিবার সহ এলাকার থেকেই হারায় গেছে